ভাবতে পারেন, ভূমিধস, এখন অব্দি 31টা বডি পাওয়া গেছে, আরো সংখ্যা বাড়বে। আমি চাই না, ভগবানের কাছে প্রে করি যেন আরো একটা সংখ্যা না বাড়ে। সেখানেও আইএমডি, ভারতের আবহাওয়া দপ্তর অ্যাডভান্স জানিয়ে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে, ভুটান রাষ্ট্র জানিয়েছিল। নিশ্চিন্তে ঘুমালেন, কার্নিভালের প্রস্তুতিতে ব্যস্ত থাকলেন, ভাসিয়ে নিয়ে চলে গেল। আপনি ভাবতে পারেন, মৃত্যুর মিছিল, হাহাকার, উনি নাচছেন। এগুলো 73 বছর বয়সে একটা মুখ্যমন্ত্রীর কাছে মানায়? নত্য সত্য জ্ঞান নেই, মানবিকতা নেই। বদলটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী না থাকলে উনার দলের বা উনার রাস্তায় রাস্তায় ঘুরতে হতো, সেদিন তার ভূমিকা অন্যরকম ছিল। যিনি এ কথাগুলো বলছেন, শ্যামপুরের ওপারে আমি, এপারে 4টে বুথ আছে কমলপুরে, নন্দীগ্রাম না করলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আজকে বদলটা দেখতে পাচ্ছেন কিভাবে গোটা রাজ্য সরকারকে রেড রোডে বসিয়ে রাখলেন নিজের পাশে। কয়েক হাজার মানুষ মারা যেত যদি না ভারত সরকারের এনডিআরএফ এবং আর্মি হাত না লাগাতো। ছবিগুলো দেখেছেন, মিডিয়া দেখিয়েছে, সোশ্যাল মিডিয়া দেখিয়েছে কিভাবে এনডিআরএফ এবং আর্মি, আইটিবিপি জওয়ানরা হাজার হাজার বিপন্ন মানুষকে উদ্ধার করেছেন। তাই শুধু এই সাম্প্রতিক কথা নয়, সামগ্রিকভাবে আমাদের এই রাজ্য প্রত্যেকটা ক্ষেত্রকে উনি শেষ করে দিয়েছেন। ৮,২০০ বিদ্যালয় বন্ধ হয়েছে গত এক বছরে, 14.5 বছরে তো 25,000, ৮,২০০ বিদ্যালয় বন্ধ হয়েছে। টাটা সহ ৬,৮৮৮টা কারখানা তাড়িয়েছেন। শ্যামপুরে যে কোনো গ্রামে যান, 100-150 করে যুবক ছেলে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক।
কেন? এই রাজ্যে কাজ নেই। শুধু পরিযায়ী শ্রমিক নয়, নির্মাণ শ্রমিক বলে 200 টাকা এখানে পাই লেবারে, মিস্ত্রি 300। বাইরের রাজ্যে 1000 টাকা পায় লেবার, 1500 টাকা পায় মিস্ত্রি। যে কোনো জায়গায় যান, ধানের দাম, পানের দাম, ফিশারি, এমন কোন সেক্টর নেই যাকে ধ্বংস করেননি। ইলেকট্রিকের বিল 1 টাকা 80 পয়সা বিল, 7 টাকা করে আপনাদের দিতে হয়। স্মার্ট মিটার লাগাতে গেছিল, আমরা তাড়া করেছি, পালিয়েছে। আবার যদি আসে 26-এ, প্রথম কাজ হবে স্মার্ট মিটার লাগানো, ইলেকট্রিকের বিল 5 গুণ আপনাদের কাছ থেকে আদায় করা। একে আটকাতে হবে। আটকাতে হলে হাওড়া গ্রামীণের 7টার মধ্যে মিনিমাম 5টা সিট দিতে হবে। নির্বাচনে শুরু হয়ে গেছে নির্বাচন। সেমিফাইনালের নাম হলো SIR। 2002 সালে হয়েছিল, 26 লক্ষ লোকের নাম বাদ গেছিল। এবারেও SIR হবে। ইলেকশন কমিশনের টিম রাজ্যে পৌঁছে গেছে প্রস্তুতিতে এবং তদারকিতে। আপনারা বলবেন বিএলও তো সব গন্ডগোল। আপনাদের বিএলওর প্রতি নজর রাখতে হবে। বিহারে 52 জন বিএলও এখনো জেলে আছেন। এই রাজ্যে ভুয়া নাম তুলতে গিয়ে ধরা পড়ে 4 জন WBCS officer suspend হয়েছে, এফআইআর अभी বাকি है। আপনি শুধু অভিযোগ করলে হবে না, ভারতীয় জনতা পার্টির বিএলএ 2 কর্মী যদি বিএলএ সঙ্গে না ঘুরে বসে, তাহলে আপনি বিএলও তার রাজনৈতিক আনুগত্যে হোক, ভয়ে হোক, khagen murmu মহোদয়ের মতো রক্ত দেখে হোক, কিন্তু ভয় পাবেন।
তাকে সাহস এবং তাকে দিয়ে ঠিক কাজটা করিয়ে নেওয়ার দায়িত্ব, নজরদারিটা ভারতীয় জনতা পার্টির কর্মীদের দিতে হবে, নিতে হবে। সিপিএম করবে না, কংগ্রেস নেই, আইএসএফ সব করে ভোটে থাকে না, করতে হবে আমাদের, কারণ আমরা 40% ভোট পেয়েছি। 2,33,27,000 ভোট আমাদের। ছাপ্পা মেরে লুট করে ডায়মন্ড হারবার মডেল, বিকেলবেলা 2টো থেকে 4টে, 4:30 ক্যামেরা বন্ধ করে ওরা 2,75,00,000 ভোট পেয়েছে। আমাদের সঙ্গে ওদের গ্যাপ মাত্র 42 লক্ষের। অর্থাৎ সরাসরি লড়াইতে আমাদের দরকার আর 22 লক্ষ ভোটার। এসআইআর এর পরে বিহারে বাদ গেছে 65 লক্ষ, তারপরে যে নাম উঠেছে ওগুলো 18 বছর কিছু করতে পারেনি, ইলেকশন কমিশন একদম ঠিক করে বাদ দিয়েছে। এসআইআর এ কার কার নাম বাদ যাবে? মৃতদের নাম বাদ যাবে, ডবল ট্রিপল এন্ট্রি নাম বাদ যাবে, অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাবে, রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানের নাম বাদ যাবে। বাংলাদেশের মুসলমান যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা আমাদের নাগরিক নয়, আর বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী। তাদের জন্য নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন, অমিত শাহজি আছেন, তাই তো সিএ। বিএলএ টুরা একটু যদি সজাগ সতর্ক হয়ে করেন, আমরা এবারে ভালো করে লড়ে নেব। সেমিফাইনালে জিততে হবে। সেমিফাইনালের নাম এসআইআর। এটা যদি করতে পারেন, ফেব্রুয়ারিতে নোটিফিকেশন, এপ্রিলে ভোট, 4 মে 2026-এর মধ্যে সরকার তৈরি। নিশ্চিত থাকুন, বাংলার লোক পরিবর্তনের জন্য প্রস্তুত আছে। কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূল টেস্টেড এবং উড বি রিজেক্টেড, যাচ্ছে রিজেক্ট হওয়ার।
We BJP not yet tested, but we trusted. মানুষ জানে যে বিজেপি মানে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে 21টা রাজ্যে এনডিএ সরকার যেভাবে চলে, একইভাবে পশ্চিমবঙ্গে আগামী দিনে যে সরকার হবে তার পরিচালক, নিয়ন্ত্রক, মার্গদর্শক হবেন নরেন্দ্র মোদী। তার দিশা নির্দেশ নিয়ে সেই সরকার চলবে। আর ওই ভাতা টাতা সামাজিক কর্মসূচি নিয়ে সবাই জানে ওটা সরকারি প্রোগ্রাম। গত এক বছরের বেশি বিজেপি যেখানে যেখানে সরকার করেছে, সংকল্পপত্রে যা যা বলেছে বিজেপি কথা রেখেছে, হ্যাঁ কি না বলুন। দিল্লিতে মহিলাদের 2500, হরিয়ানায় মহিলাদের 2100, মহারাষ্ট্রে মহিলাদের 2000, আসামে মহিলাদের 3000, মধ্যপ্রদেশের লাডলি বহিন 2500, ছত্তিশগড়ে বছরে এককালীন 12,000, উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় বছরে এককালীন 50,000। বিজেপি যা বলে করে দেখায়। দিল্লিতে 10 লাখ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতের চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলাদের ফ্রি, রাজস্থানে 500 টাকার গ্যাস, ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টালে সরকার ধান কিনছে। বিজেপি করে দেখিয়েছে। আপনাদের আগামী নির্বাচনের জন্য প্রথম এসআইআর এ প্রস্তুতি নিতে হবে। বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলতে হবে। মমতা ব্যানার্জি বরাবর হিন্দুদের ভাঙার চেষ্টা করেন। ব্যারাকপুরে গিয়ে এক কথা বলেন, উলুবেড়িয়া গিয়ে আরেক কথা বলেন, মুর্শিদাবাদে গিয়ে টোন আবার বদলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন হিন্দি স্পিকিং, বাংলা স্পিকিং, মতুয়া বাড়িতে ঝগড়া লাগান, রাজবংশীদের ভাগ করার চেষ্টা করেন, পাহাড়ে 11টা বোর্ড বানান, তামাং, গুরুং, লেপচা, ভুটিয়া, কুর্মীদের সঙ্গে এসটিদের লড়াই লাগিয়ে দেন। মমতা ব্যানার্জি কখনো বলেন না আপনি উর্দু স্পিকিং মুসলিম, আপনি বাংলা স্পিকিং মুসলিম, কখনো বলেন না। ভাগ আমাদের করতে চায়।
আমরা দলগতভাবে বিভক্ত হই। মঠ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘ, গৌড়িয়া মঠ, ঠাকুর অনুকূল চন্দ্র, লোকনাথ ব্রহ্মচারী, কেউ অস্বীকার করতে বলছে না। কিন্তু যোগীজির যে সব স্লোগান উত্তরপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি গ্রহণ করেছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর মোদিজির যে স্লোগান, এক রহেগে তো সেফ রহেগে, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি গ্রহণ করেছে। 27 বছর পরে দিল্লিতে পরিবর্তন হয়েছে। হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দিয়েছেন, বাড়তিতে 10% ভোট পড়েছে। মহারাষ্ট্রে বিপ্লব হয়েছে, 19-এ 61% পোল হয়েছিল, এবারে 66% পোল হয়েছে। গত লোকসভাতে 100 জন মুসলমানের মধ্যে 91 জন ভোট দিতে গেছেন, 100 জন হিন্দুর মধ্যে 68 জন ভোট দিতে গেছেন। কেন বন্ধু? আমি আপনাকে বলছি, 85% হিন্দুকে ভোট দিতে নিয়ে যান বুথে। বিপ্লব আসন্ন। গত লোকসভায় ছাপ্পা মারার পরেও আমরা 39%, ওরা 46%। ছাপ্পা মারার পরেও এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না। আমি তো আজকে আপনাকে বলে গেলাম, আমি ক্যামেরা, মৃত Aadhaar card holder, Aadhaar card deactivated হয়েছে 13 লক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায় যত চমকান, এ নাম তো থাকবে না। 16 লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি আমরা অলরেডি ইলেকশন কমিশনে দিয়েছি। 29 লক্ষ তো প্রথম দিনই বাদ। 7টা বাজতে যায়, অনেক পথ আছে, লড়াই হবে। বুথগুলো ঠিক রাখবেন তো? বুথগুলো ঠিক রাখবেন, বিএলএ টুরা ঠিক করে কাজ করবেন, একদম প্রার্থী দেখবেন না। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে আর কেউ নেই। এ লড়াই বাঁচার লড়াই। আর বিজেপি সরকারে এলে 2024-এ শ্যামপুরে মূর্তি ভাঙা, হিন্দুদের দোকান লুট করা, স্কুল ভাঙার মামলা রিওপেন করব। যোগী আদিত্যনাথের মতো ওষুধ দেব বলে গেলাম আপনাদের। আমার নাম suvendu adhikari. Khagen Murmur রক্ত হবে না গো ব্যর্থ। শঙ্কর ঘোষকে মেরেছে জুতো দিয়ে, শিক্ষক, হায়ার সেকেন্ডারি স্কুলের কৃতি শিক্ষককে, শিক্ষক নামের সঙ্গে শ্রদ্ধা আছে, সম্মান আছে, বাংলা দেখছে। 26-এ শুধু বদল নয়, বদলাও হবে, সুদে আসলে তুলব, মাঝে মাঝেই দেখা হবে। হাওড়া গ্রামীণ আমার অত্যন্ত প্রিয় জায়গা। আনন্দে না থাকে, বিপদে যখন পড়েছেন, আমি আমার 5 বছরের জার্নিতে বারে বারে এসেছি। প্রত্যুষ দা জানে, অনুপম দা জানে, অরুণ দা জানে, এখন দেবাশিস ভাইও জানে। মনসাতলার পার্টি অফিস ভাঙা থেকে, পঞ্চায়েতে তফসিলিদের গ্রাম পোড়ানো থেকে, যখন যা করেছে শ্যামপুর পর্যন্ত প্রত্যেকটা ইস্যুতে চেষ্টা করেছি বিরোধী দলনেতা তার দায়িত্ব কর্তব্য পালন করার। বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন। প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে, চাকরি নেই, লোক বীতশ্রদ্ধ এই সরকারের উপরে, তোলাবাজি কাটমানি। প্রতিষ্ঠান বিরোধী হাওয়াকে ঘূর্ণি ঝড়ে পরিণত করুন। আমরা নদী সমুদ্রের পাশে থাকি, কখনো আয়লা কখনো ফণি, ঝড় আমরা দেখি। এবারে 26-এ ভোটে ঝড় দেখতে চাই, যে আর তার ভাইপোকে জেলের ভিতরে পাঠাবে। এই ঝড় আমরা দেখতে চাই, এই ঝড় আমরা দেখতে চাই। khagen murmuর রক্ত, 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 khagen murmuর রক্ত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।